রসুন ও মধু আপনার যৌন স্বাস্থ্য ও শক্তি বাড়ানোর প্রাকৃতিক উপায়। জানেন কি, আপনার রান্নাঘরের দুটি সাধারণ উপাদান আপনার যৌন জীবনে নতুন উদ্দীপনা আনতে পারে? রসুন ও মধু শুধু খাবার নয়, এগুলো আপনার যৌন স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। আসুন জেনে নেই কিভাবে। রসুন শুধু খাবারের স্বাদ বাড়ায় না, এটি আপনার যৌন স্বাস্থ্যের উন্নতিতেও সাহায্য করে। রসুনে রয়েছে অ্যালিসিন নামক একটি উপাদান যা রক্ত চলাচল বাড়াতে সাহায্য করে। রক্ত চলাচল বৃদ্ধি পেলে পুরুষদের লিঙ্গে রক্তপ্রবাহ বাড়ে, যা ইরেকশন উন্নত করতে সাহায্য করে। এছাড়াও রসুন শুক্রাণুর সংখ্যা এবং গুণগত মান বৃদ্ধিতেও সহায়ক। মহিলাদের ক্ষেত্রে রসুন যৌন উত্তেজনা বাড়াতে এবং যৌন স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এটি শরীরের দুর্বলতা কাটিয়ে শক্তি যোগায়। মধু শুধু মিষ্টি নয়, এটি শক্তি এবং স্বাস্থ্যের ভাণ্ডার। মধুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যামিনো অ্যাসিড, যা শরীরের জন্য খুবই উপকারী। মধু টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন বাড়াতে সাহায্য করে, যা পুরুষদের যৌন স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি শুক্রাণুর গুণগত মান উন্নত করে প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মহিলাদের ক্ষেত্রে মধু হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং যৌন আকাঙ্ক্ষা বাড়াতে সহায়ক। এটি শরীরের দুর্বলতা দূর করে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন মধুর সাথে মিশিয়ে খান। এটি আপনার যৌন স্বাস্থ্য এবং শক্তি বাড়াতে সাহায্য করবে। এছাড়াও রাতে ঘুমানোর আগে এক চামচ মধু খেলে আপনার ঘুম ভালো হবে এবং শরীর ভেতর থেকে শক্তিশালী হবে। নিয়মিত এই মিশ্রণ সেবন করলে আপনি নিজেই পরিবর্তন অনুভব করতে পারবেন। তবে মনে রাখবেন, রসুন ও মধু শুধুমাত্র প্রাকৃতিক উপায়। যদি আপনার কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যা থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। যাদের রসুন বা মধুতে অ্যালার্জি আছে, তারা এটি ব্যবহার করা থেকে বিরত থাকুন। অতিরিক্ত রসুন খেলে পেটে গ্যাস বা অস্বস্তি হতে পারে, তাই পরিমিত পরিমাণে সেবন করুন। যে কোনো স্বাস্থ্য বিষয়ক পরিবর্তন আনার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনার শরীরের জন্য সঠিক কিনা তা জেনে নেওয়া ভালো। রসুন ও মধুর এই সহজ উপায়টি ব্যবহার করে আপনার যৌন স্বাস্থ্য এবং জীবনকে আরও সুন্দর করে তুলুন। আজ থেকেই আপনার খাদ্য তালিকায় রসুন ও মধু যোগ করুন এবং পার্থক্যটা নিজেই দেখুন। আর দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অনেকের জীবন পরিবর্তন করে দিতে পারে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন।